গর্ভবতী মায়েদের বা বোনেদের নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন, তারা কিন্তু মাঝে মধ্যেই এখানে এসে হোপসেল খেয়ে যায়, কখন যেন তার বাচ্চা প্রসব হয়ে যায় এই রাস্তায় এই ভাঙার কারণে বা এই জলাবদ্ধতার কারণে। মাঝে মধ্যে যদি এরকম উল্টেও যায় সেই গর্ভবতী মায়ের বা বোনের বা রোগীর কোনো গাড়ি, তবে কি দশা হতে পারে? আসলেই এরকম দৃশ্য কুষ্টিয়া জেলাতে অন্য কোথাও আছে বলে আমার মনে হয় না। এই কুষ্টিয়া জেলার এই বৃহত্তম চাউলের মোকাম যে এখানে খাজানগর, এই খাজানগরেই কিন্তু এরকম দেখা যায়। তবে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটার জন্য যেন একটু হলেও ব্যবস্থা নেয়।
ভয় করে, গাড়ি কখন যে পল্টি খায় কিছু বলাই মানে।
এই রাস্তায় আপনি বটতল থেকে যে বল্লভপুর মোড় রয়েছে এই রাস্তা পর্যন্ত আপনি এই মাঝে মধ্যে কি যাওয়া আসা করেন না এই প্রথম আসছেন?
এই মাঝে মাঝে যাওয়া আসা করি।
তবে এই রাস্তায় চলতে গেলে কি আপনার ভয় করে কিনা?
ভয় তো করে, এই গাড়ি এই রাস্তার যে অবস্থা গাড়ি চালাতে খুব ভয় করে।
চান কিনা যে রাস্তা সংস্কার হোক?
আমরা চাই যে রাস্তা যাতে তাড়াতাড়ি সংস্কার হয়, মানে যাতে ভালো করা যায়, এলাকাবাসী বা উপরে যারা আছে সবাই যদি ভালো করতে পারে, তাড়াতাড়ি ভালো করলে আমাদের জন্য ভালো।
এই রাস্তা যারা চলাচল করে তারা কিন্তু মনের ভিতরে অনেক ভয় ভীতি নিয়ে চলাচল করে, এবং যারা যাত্রী থাকে তারাও কিন্তু মাঝে মধ্যে বলে, ভাই একটু দেখে শুনে যায়েন, হয়তো বা উল্টে গেলে কিন্তু আমার জীবনের একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই বটতল থেকে বল্লভপুর মোড় পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এই কুষ্টিয়া আলমডাঙ্গা আঞ্চলিক মহাসড়ক, সেই আঞ্চলিক দিকে একটু দৃষ্টি দেবেন যেন এখানকার পথচারী যারা রয়েছে বা যারা চলাচল করে তাদের একটু নির্বিঘ্নে হলেও ফিরে যেতে পারে তাদের গন্তব্যে। তবে এই রাস্তায় যারা অসুস্থ রোগী নিয়ে আসেন তাদের তো কথা বলার মতো ভাষাই নেই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এলাকার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। অফ কর।